Hey guys, welcome back to my another blog. So আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর আমরা তিনজন বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যেও, কারণ নেমন্তন্ন বাড়ি আমাদের যেতেই হবে, সে যত জোরেই বৃষ্টি হোক বা ঝড় হোক। তো আজকে ছিল হচ্ছে মৌসমের পৈতে। তো আমাদের এই যে হিরো হিরো ছেলেটা, সবসময় যার হিরো হিরো হাব ভাব, আজকে তাকে নাকি টেকো হতে হবে। তো আমরা তো খুবই এক্সাইটেড ছিলাম কদিন ধরে যে ওকে টেকো হয়ে কেমন লাগবে। আর ও তো আমাদের আগের থেকেই বলে দিয়েছিল যে আমি যখনই টেকো হবো বা আমার টেকো কোনো ছবি তোরা তুলবি না আমার সাথে। তো যাই হোক, এখন ও পোজ দিচ্ছে, একটুখানি হাসছে ক্যামেরা দেখে, লজ্জা পাচ্ছে, কারণ ও একটু পরেই টেকো হয়ে যাবে। তো এখানে আমরা এখন বসে আছি সবাই মিলে, আর রিয়াঙ্কাও চলে এসেছে, আমাদের নতুন বউ। তো খুবই মিষ্টি লাগছিল ওকে কিন্তু ওই দিন। তো যাই হোক, এখন মৌসমের টেকো পুরো কমপ্লিট। আর দেখো ওকে কেমন লাগছে সব শেষে। তো আমরা ভীষণ ওর মজা নিয়েছিলাম, আর ও এখানে লুক দিচ্ছে।
আছিস তুই? কখন খাবি? ব্লগ হচ্ছে তোর পৈতের ব্লগ। এরম কর একবার।
এইসব ছাড়িনি ভাই।
যা তো মৌসুম এরকম। ওই মঙ্গল এরম।
তো এখানে আমরা এখন চলে এসেছি খেতে। আর আজকে আমরা পাঁচজন গিয়েছিলাম, তো আমরা পাঁচজন মিলে একসাথেই খেতে বসেছি এখন। আর এখন আমি একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, তারপরে আমাদের খাওয়া স্টার্ট হয়ে যায়। আর এখানে ভাতও চলে আসার অনেকক্ষণ গিয়েছিলাম, যেহেতু খুব খিদেও পেয়ে গিয়েছিলো। তো চলো এখন আমরা খেয়ে নিই।
সরি, খা মোহিনী, ভালো করে খা। আর দুটো নিতে পারতি তো, কম হয়ে গেল। ডাকবো? আর দুটো, আর দুটো।